পরিবারের ভালোর জন্য কিভাবে দোয়া করা যায় পরিবার ইসলামের অন্যতম অন্যতম শ্রেষ্ঠ বিষয় পরিবারের দোয়াই আল্লাহ কোরআনে শিখিয়েছে বিশ্বাস করে কোরআনের একটা বড় অংশের দোয়া হলো পরিবারের তার ভিতরে রব্বানা হাবলানা মিনা জুয়াজিনাওয়াত না কোর আয়ন সুরাফুর খানের নম্বর আয়াতের দোয়াটা সবাই শিখে নেবেন আর পরিবারের জন্য দোয়া না পরিবারের জন্য অনেক করণীয় আছে স্বামী স্ত্রী পারস্পরিক দায়িত্ব বুঝতে হবে লম্বা বলার সময় নেই পরিবার নিয়ে অভিযোগ আমরা শুনি প্রত্যেক পুরুষ প্রায় অধিকাংশ তার বয়ের অভিযোগ করে বউ কথা শোনে না অধিকাংশ স্ত্রী অভিযোগ করেন স্বামী কথা শোনেন না খুব রেয়ার পরিবার পাওয়া যায় বর্তমানে যারা নিজেদেরকে সুখী বলে ঘোষণা দেয় এজন্য অনেক কিছু দায়ী তার ভিতরে ব্যক্তি স্বাতন্ত্রবোধ আমাদের আধুনিক সভ্যতা দুটো জিনিস দিয়েছে একলো টিভি টিভি আছে না ঘরে ঘরে টিভিতে যেগুলো দেখায় নির্মল বিনোদন এর ভিতরে মল ভরা সেটা কি যেটা নাটক সিরিয়াল সব কিছুর বিষয় কি স্বামী ভালো না অন্য লোকটা ভালো শ্বশুর শাশুড়ি ভালো না অন্য লোকটা ভালো মানে সকল বিনোদনের নাটক সিরিয়ালের বেসিকটা কি একটা খারাপ লোক খারাপ কাজ করে শেষ পর্যন্ত আমরা বিশ্বাস করতে বাধ্য হই লোকটা খারাপ কাজ করলেও খারাপ না যেমন একটা মহিলা স্বামীর সংসার করতে চায় কিন্তু অন্য একটা পুরুষের লাগে সে করতে না এমন এমনভাবে ফুটিয়ে তোলা হয় যে পরকে প্রেমটা আমরাই বলবো না আসলে সব পরকে প্রেম খারাপ না এরকম একটা ভাব শাশুড়িকে দাজ্জাল চিহ্নিত করা অথবা স্বামীকে দার্জাল এইভাবে করা হয় করে আমাদের যে পারি সকল সিরিয়াল পারিবারিক মূল্যবোধ নষ্ট করে এমন কি যে বাচ্চাদের কার্টুন ইন্ডিয়ান কার্টুন আছে হ্যাঁ না দুনিয়ার কিচ্ছ অশালীনতা শেখায় দ্বিতীয়ত আমাদের সভ্যতা আমাদেরকে প্রগতি দিয়েছে প্রগতির দাবি অধিকার নারী অধিকার ভাগ্য ভালো পুরুষ অধিকার এখনো দাবি শুরু হয়নি আর কি এখন আমরা সবাই অধিকার সচেতন খারাপ কিছু না অধিকার ভালো তবে ইসলাম আমাদেরকে উল্টো জিনিস শিখিয়েছে দায়িত্ব সচেতন তুমি তোমারটা করো তারটা যদি কম পাও কনসিডার করো ইসলাম আমাদের কি বলেছে তুমি যদি দায়িত্ব পালন না করো আল্লাহ তোমার ধর্মে তুমি দায়িত্ব পালন অর্থাৎ স্বামীর উপরে ফরজ দায়িত্ব স্ত্রীর সাথে ভালো আচরণ করা সাধ্যর ভিতরে ভালো কাপড় চুপড় কিনে দেওয়া সাধ্যর ভিতরে সর্বোচ্চ সময় দেওয়া আর না দিলে আল্লাহ ধরবে স্বামী স্ত্রীর উপরে দায়িত্ব স্বামীর কথা মানা যেখানে যেখানে মানা দরকার স্বামীর প্রতি কৃতজ্ঞতার বোধ থাকা যথাসম্ভব ভালো আচরণ করা এগুলো স্ত্রীর দায়িত্ব যদি প্রতিটি মানুষ তার নিজের দায়িত্ববোধ বোধ এবাদতের চেতনায় স্বামী স্ত্রীর দায়িত্ব স্ত্রী স্বামীর দায়িত্ব পালন করে এই পরিবারে বরকত আসতে আসবেই আসবে তৃতীয়ত সন্নত মোতাবেক পারিবারিক সময় দেবেন বউ মানে রান্নার বোয়া আর স্বামী মানে বাজারের লোক না এগুলো আপেক্ষিক কাজ আপনারা প্রতিদিন কত সময় একসাথে খান কত সময় একসাথে বসে গল্প করেন এটা একটা বড় বিষয় রসুল্লাহাম সবাইকে নিয়ে বউ বা নিয়ে না নিয়ে খেতেন না কাজেই প্রতিদিন তিন চার বা তিনবার বা চার একসাথে খাবেন একসাথে গল্প করবেন খাওয়া দাওয়া করবেন অবসর সময় ছেলে মেয়েদের জন্য কাটাবেন এগুলো শূন্য হবে এতে